এবার চোখ রাখছি যোগী রাজ্যের দিকে, কারণ যোগীরাজ্যে ফের এনকাউন্টার। লখনৌয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে ধর্ষক। 3 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ রয়েছিল তার উপর, আর সেই অভিযোগে কিন্তু লখনৌয়ে গুলিযুদ্ধে নিহত হয়েছে ধর্ষক। যোগী রাজ্যের আবারও এনকাউন্টার সংবাদ শিরোনামে। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো অঙ্কিতা, আমরা উত্তরপ্রদেশ প্রশাসন সূত্রে যেটা জানতে পেরেছি যে গত বুধবার রাত্রিবেলা মায়ের সাথে 3 বছরের শিশুকন্যা লখনৌয়ের আলমবাগ স্টেশন মেট্রো স্টেশনের কাছে একটি ফুটপাতে শুয়েছিল, সঙ্গে ছিল তার দিনমজুর বাবাও। সেই সময় হঠাৎ করে একটি স্কুটারে করে ওই এক ব্যক্তি ওই শিশুকন্যাকে অপহরণ করে নিয়ে চলে যায়। বহু খোঁজাখুঁজির পরেও তার মা মেয়েকে দেখতে না পেয়ে টহলরত পুলিশকে খবরটা দেয়। পুলিশ সেই খবরের ভিত্তিতে তদন্ত শুরু করে জানতে পারে যে লখনৌয়েরই দেবী খেরা বলে একটি অঞ্চলে স্কুটারে করে অভিযুক্ত ব্যক্তি ওই নাবালিকাকে অপহরণ করে নিয়ে গেছে। সেই অনুযায়ী পুলিশ তদন্ত শুরু করে এবং পরে ওই নাবালিকাকে উদ্ধার করতে সমর্থ হয়। বর্তমানে ওই নাবালিকা গুরুতর আহত অবস্থায় হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। অপরদিকে শুক্রবার সকালেই ওই ব্যক্তিকে ধরতে গিয়ে পুলিশের সাথে গুলিযুদ্ধ হয় অভিযুক্তের এবং সেই সময় পুলিশকে লক্ষ্য করে গুলি চালানো হয়, পাল্টা গুলি চালায় পুলিশও। পুলিশের গুলিতে অভিযুক্ত মারাত্মক জখম হয়। পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাকে কেন্দ্র করে লখনৌয়ে যথেষ্ট উত্তেজনা দেখা দিয়েছে। সবাই এই 3 বছরের শিশু কন্যাকে ধর্ষণের ঘটনায় অত্যন্ত নিন্দা করেছেন। অঙ্কিতা,
অন্যদিকে যাকে এনকাউন্টার করা হয়েছে তাকে কি আগেই গ্রেফতার করা হয়েছিল, বা তার বিরুদ্ধে কি কোনো ধরনের ধর্ষণের মামলা আগে থেকেই রুজু ছিল, সেই বিষয়টা কি পুলিশ জানিয়েছে?
না, পুলিশ সূত্রে জানানো হয়েছে যে এই ব্যক্তির নামে এর আগে কোনো রকম কোনো অভিযোগ ছিল না, কিন্তু এই ব্যক্তিকে ওই দিন ঘটনার জন্যই মূলত খোঁজা হচ্ছিল। কিন্তু পুলিশ যখন তাকে গ্রেপ্তার করতে যায়, আত্মসমর্পণের শর্ত দেয়, কিন্তু পুলিশের কথায় সে কোনো রকম গুরুত্ব দেয়নি, উল্টে পুলিশকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে। পাল্টা পুলিশও গুলি চালায়। সেই সময় উভয় পক্ষের গুলিযুদ্ধে ওই ব্যক্তি মারাত্মক জখম হয় এবং পরে তাকে হসপিটালে যাওয়া যায়। অতীতে তার নামে কোনো অভিযোগ ছিল না বলে পুলিশ সূত্রে জানা গেছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ লখনৌয়ে একটি ধর্ষণ কাণ্ডে কিন্তু মূল যে অভিযুক্ত তাকে এনকাউন্টার করা হয়েছে। যোগী রাজ্যে অর্থাৎ উত্তরপ্রদেশে এনকাউন্টার কিন্তু প্রায় সংবাদ শিরোনামেই থাকে, এবারও কিন্তু সংবাদ শিরোনামে এনকাউন্টার নিয়ে উঠে এলো উত্তরপ্রদেশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।